আজকে সেই শুভ দিনটা ফাইনালি চলে এলো।
আজ
আজকে হলো সোমবার আর এখন ঠিক 11টা মতো বাজে। আমি ঝটপট রান্নাতে নেমে পড়েছি। আজকে হলো আমার দাদার আইবুড়ো ভাত। ভাবলাম যে খাবারের সমস্ত আইটেম আজকে আমিই বানাবো, যদিও আমার ভাই আমাকে আজকে হেল্প করবে। দেখো মানে কাটাকুটি করে মোটামুটি আলু আর মাংসটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম, তারপর আলুটাও ভেজে নিলাম। আর এদিকে ফটাফট সিম ভাজা আর যা সমস্ত ভাজা মানে গাজর ভাজা, বেগুন ভাজা আর বিনসটাও ভেজেছি।
তারপর
মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এবার ভাজতে দিকে মোটামুটি 5 রকমের ভাজা তো তৈরি হয়ে গেছে। আর ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, মাংস আলু আর ডিম একসাথেই সেদ্ধ করে নিয়েছি। এবার ফটাফট মাছগুলোকে ভাজা করে নিই। আমাদের আবার বিয়ের একদম আগের দিন নিরামিষ খাবার খায়, তো সেই জন্য তার আগের দিনকে এই যে আমিষ সমস্ত কিছু দিয়ে আমিষ নিরামিষ আইবুড়ো ভাত দিয়ে দিচ্ছি।
দিয়ে
আমারও ইচ্ছা ছিল যে আমি শ্বশুরবাড়ি থেকে আইবুড়ো ভাতটা দেবো, তো সেটা তো হয়ে ওঠেনি, কারণ আমি অনেক দিন আগেই এখানে চলে এসেছি, মানে প্রায় 11-12 দিন আগে চলে এসেছি। দাদা হয়তো এই 6-7 দিন মতো এসেছে বাড়িতে।
আর এসেছি তো সেই
জন্য মাকে বললাম আজকে সমস্ত রান্নাবান্না আমিই করে দিই। আর ওদিকে আমার পিসি সবাই চলে এসেছে, পিসি বৌদি সকলেই চলে এসেছে, আর ক্যামেরাম্যানও চলে এসেছে। কিন্তু আমার মাংস রান্না এখনও কমপ্লিট হয়নি, ওদিকে কমপ্লিট হয়ে গেল। তারপর এখানে আমি এখন বসাচ্ছি পোলাওটা।
জানেন
তো এতগুলো রান্না আমি জীবনে কখনো করিনি, এই প্রথমবার এতগুলো রান্না পরপর আমি করলাম।
জানি
জানি না খেতে কেমন হবে, তবে চোখ নাক বুজে করে তো ফেললাম।
যাই
যাই হোক, ওদিকে দাদা সবাই রেডি হয়ে চলে এসেছে। আর ওই যে আমার মা ওদিকে ধান দুব্বো দিয়ে এখন আশীর্বাদ করছে। আর এখন ওই যে আইবুড়ো ভাতের খাবারগুলো আস্তে আস্তে খাইয়েও দেবে, আর সকলেই আজকে খাইয়ে দেবে। আর কালকে তো আমাদের থুবড়ো হয়, তো এখানেও খাবে, প্লাস বাড়ি বাড়িতেও মিষ্টি জল এই সমস্ত কিছু দেবে সকলেই।
আর আজকে
এতগুলো রান্না করতে গিয়ে আমি একেবারেই ক্লান্ত হয়ে গেছি, অনেক অনেক কিছু রান্না করেছি। হ্যাঁ, মাছ হয়েছে আজকে, সকলের জন্য হয়েছে মাছ, কিন্তু শুধুমাত্র এইটুকু খাবারই আমি আমার দাদার জন্য বানিয়ে দিয়েছি।
সব
মিলিয়ে প্রায় আমি 19টা পদ রান্না করে দিয়েছি, বড় সব মিলিয়ে প্রায় 19টা পদ রান্না হয়েছে আজকে।
ছোট
ওই যে আমার জেঠিমাও ওদিকে খাইয়ে দিল, এরপর পিসি, তারপর হয়তো একে একে সকলেই দিয়ে দেবে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে।